যীশু ছাড়া আর কোনো পরিত্রাতা নাই। বাইবেল বলছে প্রেরিত চার অধ্যায় বারো পদে, আকাশে নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই যে নামে আমরা পরিত্রাণ পাইতে পারি। বাইবেল আমাদেরকে বলছে যে আকাশে নিচে মানুষের মধ্যে এমন আর কোনো নাম নাই। আপনি কারোর নামে পরিত্রাণ পেতে পারেন না। এই জগতে আপনি যারই নাম নেন না কেন, যে কোনো ব্যক্তির নাম নেন না কেন, যে কোনো ব্যক্তিকেই আপনি ধরেন না কেন, কেউ আপনাকে পরিত্রাণ দিতে পারবে না। কোনো মুনি ঋষি, কোনো রাজা, কোনো মন্ত্রী, কোনো জ্ঞানী ব্যক্তি, গুণী ব্যক্তি, কোনো পুরুষ, মহাপুরুষ, কোনো মানুষ আপনাকে পরিত্রাণ দিতে পারে না। একমাত্র যীশু ছাড়া আর কারো কাছে পরিত্রাণ নাই। সেজন্য মথি তার এক অধ্যায় একুশ পদে লেখা রয়েছে, তুমি তার নাম যীশু রাখবে, কারণ তিনি আপন প্রজাদিগকে তাহাদের পাপ হইতে ত্রাণ করিবেন। যীশু নামের অর্থ হচ্ছে ত্রাণকর্তা। ঈশ্বর এই জন্য তার পুত্র যীশুকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, যেন তার পুত্রের মাধ্যমে পৃথিবীর প্রত্যেকটা পাপী তাপী মানুষ পরিত্রাণ পেতে পারে। মানুষ মাত্রই পাপী। বাইবেল বলে পাপ করে না এমন কোনো প্রাণী নাই, সকলে পাপ করিয়াছে এবং ঈশ্বরের গৌরববিহীন হইয়াছে। আমরা প্রত্যেকেই পাপী, একমাত্র যীশু হলেন পবিত্র, ধার্মিক। যীশু হলেন একজন ত্রাণকর্তা, যিনি আমার আপনার পাপের প্রায়শ্চিত্ত করতে এই জগতে এসেছিলেন। সেজন্য প্রথম তিমথিয় তার দুই অধ্যায় পাঁচ এবং ছয় পদে লেখা আছে, কারণ একমাত্র ঈশ্বর আছেন, ঈশ্বর ও মানুষের মধ্যে একমাত্র মধ্যস্থ আছেন, তিনি মনুষ্য খ্রিস্ট যীশু। অর্থাৎ ঈশ্বর এবং মানুষের মাঝখানে একজন মধ্যস্থকারী রয়েছেন, তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট, যিনি আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছেন, যিনি আমাদের ঈশ্বরের সঙ্গে সন্ধি করে দিয়েছেন তার জীবনের মূল্যে। তাই যীশু ছাড়া আর কারো কাছে পরিত্রাণ নেই। তাই যিশুকে বিশ্বাস করুন, আপনার হৃদয় তাকে গ্রহণ করুন এবং পাপের ক্ষমা লাভ করুন এবং পরিত্রাণকে লাভ করুন, অনন্ত জীবনের অধিকারী হন। আমেন, হালেলুয়া। যিশুর গৌরব হোক।